জগদ্দলের আতপুরে বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
এরকম করে ভাঙছে আর এরকম করে হাত এরকম করে হাত গলাচ্ছে, এরকম করে এই তালাটা খুলবো বলে এরকম করে।
হুম। এটা কি লক ছিল তখন?
হ্যাঁ, তালা চাবি দেওয়া ছিল তখন। এরকম করে হাত গলে বলে ভেঙে দেবো, ভেঙে ঢুকবো, তুই কিছু করতে পারবি, তুই বেরো, এরকম করে বলেছে, জানো।
কতজন ছিল কাকিমা ওরা?
ওরা তিন চারজন ছিল নিচে সব, আর আমাদের ওপরে দুজন তিনজন ছিল।
উপরে
আমি তো ভয়ে সাইডে দাঁড়িয়ে পড়েছি, আর ছোটো ছেলেটা এখানে ছিল।
ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বারংবার গুন্ডারাজ খতমের দাবি করছেন, অথচ ভোট পরবর্তী হিংসা অব্যাহত ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্র জুড়েই। শনিবার মধ্যরাতে জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের আতপুর বাজার এলাকার বাসিন্দা বিজেপি কর্মী বিপ্লব কুমার ঘোষের বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, আতপুর রাজবাড়ি মাঠ এলাকার বাসিন্দা সঞ্জু বিশ্বাস দলবল নিয়ে বিপ্লবের বাড়িতে হামলা চালায়। পেশায় সাংবাদিক বিপ্লবের ভাই পল্লব কুমার ঘোষ প্রতিবাদ জানালে তাকে দেখে নেবার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপি কর্মীর মা চন্দনা ঘোষ জানান, শনিবার মধ্যরাতে তিন চার যুবক হানা দিয়েছিল। একজন ওপরে গ্রিলের গেটের তালা ভেঙে ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করছিল, বাকিরা নিচেই দাঁড়িয়েছিল। চন্দনা দেবীর দাবি, তার বড় ছেলে বিজেপি করে। ভোটের ফল বেরোনোর দিন থেকেই বড় ছেলে বাড়ি ছাড়া ছিল, দুদিন আগেই ছেলে বাড়িতে ফিরেছে।
সঞ্জু বলে একটা ছেলে এসেছে হঠাৎ, আমি শুয়ে পড়েছিলাম, তারপরে দেখছি একটা বিপ্লব বিপ্লব বলে ডাকছে। আমি সুনুকে ডাকলাম, এ শুনু, আমার ছোটো ছেলেকে সুনুকে ডাকলাম, সুনু ওখানে শুয়ে পড়েছে। ও ওকে বলছে যাক গিয়ে, ও গেট ভেঙে তো ঢুকতে পারবে না, কিন্তু কীভাবে গেটটা খুললো বুঝতে পারলাম না। যখন নিচের ভাড়াটেদের গেটটা ঝাঁকাচ্ছে, তখন ভাড়াটেরা বলছে আমি বিপ্লবকে ডাকুন। বলছে আমরা কেন ডাকবো, তুমি ডাকগে যাও, আমরা নতুন এসেছি, আমরা বিপ্লব পল্লবকে চিনি।
কি জন্য কি জন্য খুললো? আর বিপ্লব কি করে?
আমার ছেলে আমার ছেলে বোধহয় ওই বিজেপি করে বলে না কি জানি না, আমি বুঝতে পারিনি। কিন্তু ছেলে তো আমার দুদিন হলো বাড়িতে আছে, তার আগে তো বাইরেই ছিল।
আচ্ছা,
কিন্তু এখন আমার ছোটো ছেলেকে বলছে তুই নিচে সকালে বেরোবি না তো, তোকে এই আমার কালকে থেকে হাত পা এমনি নার্ভের প্রবলেম আছে, কালকে থেকে আমার প্রচণ্ড হাত পা কাঁপছে, বুক ফাঁকা, ও তো গেটের সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে ভাবছি। আর ও খুব বাজে বাজে কথা বলছে। আমি ওকে বাবু বলছি, এ বাবু তোমার আমি মায়ের মতন, তুমি এ করছো কেন? তখন ওকে বলছে তোর বোনকে ডাক, তোর মাকে ডাক, তোর মা বোন আমাকে কাউন্সিলর পাঠিয়েছে, এইসব উল্টোপাল্টা বলছে।
বাজে বাজে কথা বলছে।
হ্যাঁ, খুব মানে ও হুমকি দিচ্ছিলো।
ভয় দেখাচ্ছিল, হুমকি দিয়েছে,
আর গেটের ভেতর দিয়ে না হাতটা গলিয়ে তালাটা ভাঙছিল, আর গেটটা এরম এরম করে
ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন,
আতঙ্কে রয়েছেন, আতঙ্কে রয়েছেন।
ঝাঁকোচ্ছিলো। প্রচুর আতঙ্ক, আতঙ্ক মানে আমার ছেলেটা গেলো কি না আতঙ্ক, এই বেশি ছোটোটা উপরে অ্যাটাক করলো না কেন বুঝতে পারছি না। ছোটোটা তো হ্যাঁ পুলিশকে এসেছিলো, পুলিশ এসেছিলো।
পুলিশকে জানিয়েছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটা যেন নিরাপত্তায় থাকে, আমার ছেলেরা যেন বাইরে থাকে। আমরা তো অসুস্থ, ওর বাবা তো খুবই অসুস্থ, সাড়ে তিনশো চারশো সুগার। আমার ছোটো ছেলে সাংবাদিক আছে, প্রাণটা নিয়েই থাকি, বাইরে ছেলেরা থাকে, এই যে আমার ছেলেরা যেন নিরাপত্তায় থাকে।
এদিকে ঘটনার পর থেকে আতঙ্কে ঘোষ পরিবার। এই ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর বিপ্লব মালো বলেন, এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। যার বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে সেই সঞ্জু বিশ্বাস তৃণমূল করে না। যদিও তিনি প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নিতে বলেছিলেন। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
যে রাত্রেবেলা দু থেকে তিনজন ওই বাড়িতে যায়, গিয়ে তাকে ডাকে সেখানে ওই বাড়ির মধ্যেই ওর ভাই সাংবাদিক, সে ফেস করে, তাকে বলে তোমাকে দেখে নেবো, বুঝে নেবো সকালবেলা। আমি মনে করি এর সাথে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই। গতকাল গিয়েছিল গিয়েছিল এটাও সত্যি কথা যে কেউ গিয়েছিল। আমি প্রশাসনকে বলেছি যে ছেলেটার নাম আসছে তার বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য। এর সাথে পলিটিক্যাল কোনো সম্পর্ক।